হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আজকে আবারও থাকছে ধামাকা একটা অফার। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো সাড়ে তিন হাত বড় কাতান কালেকশন, একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন, সস্তা দামে যাকে বলা হয়।
মানে একদম অফার।
হ্যাঁ, একদম অফার প্রাইস।
এখানে কি সব কাতান থাকবে?
জি জি জি, এখানে যা আছে সবই কাতান কালেকশন। এগুলোতে আপনি জামা, গাউন, যার যেটা ইচ্ছা, ঠিক আছে, পছন্দ মতো ড্রেস আপ তৈরি করতে পারবেন।
যার যেটা ইচ্ছা তৈরি করতে পারেন।
কোটি থেকে শুরু, লং কোটি, শর্ট কোটি, হাফ বডি, ব্লাউজ, হ্যাঁ, যার যেটা ইচ্ছা, ঠিক আছে। অনেকে আছে না শাড়ি পরে বেশি, তারা ব্লাউজের জন্য নিতে পারবেন। দেড় গজ এক গজ করে নিলে ব্লাউজ হবে। প্রাইসটা একদম রিজনেবল প্রাইস, মাত্র আশি টাকা গজ, ঠিক আছে আপু?
মাত্র আশি।
জি,
এত এত গর্জিয়াস কালেকশন মাত্র আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা। এই গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে খুবই দ্রুত যোগাযোগ করতে হবে এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দেখেন খুবই গর্জিয়াস, যার যেটা লাগবে। দামটা কিন্তু খুবই কম থাকছে, মাত্র আশি টাকা পার গজ।
খালি আশি টাকা, যার যেটা লাগবে।
অনলি আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এবং এই ভিডিওগুলো কিন্তু বিভিন্ন পাইকারদের জন্যই ভাইয়ারা দিয়ে দেয়, যাতে করে অনেক পাইকার আছে তারা দেখতে পারে এবং দামটা শুনে তারা কিন্তু নিতে পারে।
হ্যাঁ,
এবং তার পাশাপাশি অনেক আপুরাও কিন্তু নেয়, যারা ঘরোয়া ব্যবসা করে, অনলাইন ব্যবসা করে, যারা নিজেরা টেলরে কাজ পারে, তারা কিন্তু এই কালেকশনগুলো অর্ডার করে।
তারা বিজনেসও করতে পারবে।
এত গর্জিয়াস। এখানে আপনাদের আড়াইশো টাকা গজের কাপড়গুলো আজকে আশি টাকা, দুশো টাকা গজের কাপড়গুলো আশি, দেড়শো টাকা গজের কাপড়ও আশি। মানে সকল প্রকার কালেকশনগুলোই আপনারা মাত্র আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন। কম দামে সেরা মানের কালেকশন। যার যতটুকু লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, এটা লাল কালার, মাত্র ষাট টাকা গজে সুন্দর সুন্দর ইউনিক কালারগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
দেখেন
এই যেটা দেখেন প্রিন্টের মধ্যে কাতান করা
কাতান করা, এবং এখানে কিন্তু সাড়ে তিন হাত বহরেরই বেশি।
বেশি।
এর পাশাপাশি কিছু আছে তিন হাত আড়াই হাত, তবে সাড়ে তিন হাতটাই বেশি। আপনারা সেটা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিলে ভাইয়া কিন্তু আপনাদেরকে বলে দিবে বহর কত।
জি,
আর এগুলো অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দামটা কিন্তু থাকছে মাত্র আশি টাকা পার গজ। এত সস্তা দামে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
দ্রুত অর্ডার করবেন আর নিয়ে নেবেন।
দেখেন অনেক সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত সুন্দর সুন্দর কালার, এগুলোতে কিন্তু ব্লাউজ করতে পারবেন, জামা করতে পারবেন, সারারা গারারা লেহেঙ্গা, অনেকেই কিন্তু এটা দিয়ে আবার পাঞ্জাবিও করে এই কালেকশনগুলো দিয়ে।
হ্যাঁ, শেরওয়ানি পাঞ্জাবি
তো হ্যাঁ, শেরওয়ানি পাঞ্জাবি সব কিছুই কিন্তু এই কালেকশনগুলো দিয়ে হবে।
এগুলো এক গজ দেড় গজ করে আছে। হ্যাঁ, শেষ।
আর যেগুলো কম পরিমাণে আছে শেষ, এই সবই কিন্তু থাকছে মাত্র একশো আশি টাকা পার গজ। তো এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura.
হ্যাঁ হ্যাঁ, আরো দুটো আছে আপু, এই যে দেখেন
Phone number zero one seven double six double seven three two seven eight. এই যে আরও দুইটা আছে, যেটা হচ্ছে সুতি, সুতি কাতান, খাদি কাতান যেটা
খালি আশি টাকা গজ, এগুলো খাদি, এগুলো আরো দাম বেশি, কিন্তু এগুলোও দিয়ে দিলাম। এই যেগুলো জর্জেট আছে দেখেন, খালি আশি টাকা গজ,
জর্জেট আছে, এগুলো মাত্র আশি। যা নেবেন এই ভিডিও থেকে সবই থাকছে শুধু আশি টাকা গজ।
খালি আশি।
দ্রুত অর্ডার করবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে পাঠিয়ে দিবেন। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। আরও আছে ভাইয়া, এই যে এই যে দেখেন শেষ।
হুম।
তো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।